The life of a farmer. গ্রামের কৃষক একজন, মাথায় হচ্ছে তার ঘাসের বোঝা, সামনে গরু আছে, ছাগলও আছে। একটা আদর্শ খামারের মতোই। মানে গরু হচ্ছে গরুর দুধ খাইতে পারবো, ছাগল হচ্ছে ছাগল বিক্রি করতে পারবো, এবং সেটার জন্য গরু ঘাসও নিয়ে যাচ্ছে। আর পানি শুকায় দেখেন কি অবস্থা হইতাছে, পানি এখন নাই বললেই চলে। মানে পানি তো নাই, ওই পাশে তো সব জমি শুকায় গেছে। জাস্ট এখানে মাঝখানে একটা ক্ষেতের মাঝে এক সারি ক্ষেতের মাঝে পানি আছে, আর অন্য কোনো ক্ষেতে বা জমিতে পানি নাই। তোমরা তিন বন্ধু না?